মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসে মকর রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ব্যক্তিগুলো আছে, সে বা তারা মকর রাশি সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসে মকর রাশিদের মানুষটি অথবা মানুষগুলো মকর রাশির সাথে যা ঘটে গেছে এ পর্যন্ত, বিগত 6 মাস 1 বছরে যা ঘটে গেছে তা সম্পূর্ণ শেষ হয়ে যায়নি এমনটি ভাবছে। কারো ক্ষেত্রে আরো বেশি হতে পারে। তো বন্ধুরা, পাশাপাশি আপনার মানুষটি সে মনে করছে আপনার মধ্যে একটা ব্রেক টাইম চলছে, যা আবার পুনরুজ্জীবিত হবে। সেটা এমন হতে পারে যে আপনাদের মাঝখানে একটা ইন্টারভেলের মতো যোগাযোগ বন্ধ আছে, বা আপনাদের মধ্যে প্রেম ভালোবাসাটা একটু স্থগিত আছে, এটা একটা ইন্টারভেল চলছে যা পুনরায় উজ্জীবিত হবে। তবে মানুষটি যাই ভাবুক না কেন, কোনো একটি বিশেষ কারণে সে আপনাকে তার কাছে যেতে দিতে পারছে না বা আপনাকে তার কাছে নিতে পারছে না, কারণ কোনো একটি আত্মঘাতী বিষয় তাকে আপনার কাছ থেকে দূরে থাকতে বাধ্য করছে। এই বিষয়টি কোনো আইনি বিষয় হতে পারে, ফ্যামিলিগত ম্যাটার হতে পারে, যেটা সে নিজেরই ক্রিয়েট করা কোনো আত্মঘাতী বিষয়। আর আপনি যদি জোর করে তাকে কাছে পেতে চান, সে পালিয়ে যাওয়ার কথা ভাবছে, যে সে থাকবে না, সে দূরে সরে যাবে, যেন আপনি তাকে না ধরতে পারেন। অন্যদিকে মকর রাশিদের মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে অক্টোবর মাসে সম্পূর্ণ নিয়ন্ত্রণ তার কাছে নিয়ে নেওয়ার কথা ভাবছে। যদি আপনারা একসাথে থাকেন, একই জায়গায় কাজ করেন, একই ছাদের নিচে থাকেন, তাহলে সে সমস্ত নিয়ন্ত্রণ তার হাতে নিয়ে নেবে। এছাড়া যাদের মানুষটি কমিউনিকেশন বন্ধ করে দিয়েছিল অথবা একেবারে চুপ হয়ে গিয়েছিল, আপনারা দূরে থাকেন বা কাছে থাকেন, একেবারে কমিউনিকেশন হচ্ছিল না, একই ঘরের থেকে আপনারা একজন একদিকে আরেকজন আরেকদিকে, বা একজন এক রুমে আরেকজন আরেক রুমে, কোনো কথাবার্তা হচ্ছিল না, সে কিন্তু অক্টোবর মাসে সেই নীরবতা ভেঙে কমিউনিকেশন করার কথা ভাবছে। আর যাদের মানুষটি এ ধরনের নীরবতা ভেঙে কমিউনিকেশন করবে, তারা কাছে থাকলে অনেক ইমোশনাল কথা বলবে। আপনার যদি ফ্যামিলি মেম্বার হয়ে থাকে অনেক ইমোশনাল কথা বলবে। আর যদি দূরে থেকে থাকে সেক্ষেত্রে রোমান্টিক টেক্সট মেসেজ পাঠাবে, আপনাকে বিভিন্ন ধরনের রোমান্টিকতার মেসেজ পাঠাবে, রোমান্টিক কথা বলবে, ফোন করেও বলতে পারে, মেসেজেও বলতে পারে। আবার ঘরে থাকলে আপনাকে অনেক ধরনের ইমোশনাল কথা বলবে, সে আপনার জন্য এটা করেছে, ওটা করেছে, সে আপনাকে অনেক কিছু, আপনার পেছনে অনেক কিছু আপনার জন্য করে দিয়েছে। অন্যদিকে মকর রাশিদের মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি অথবা আপনার মতনই যদি মকর রাশির হয়ে থাকে, সে সরাসরি কোনো কথা না বলে কোনো একটি বাহানা তৈরি করবে, আপনার সাথে যোগাযোগ করবে অথবা মেসেজ পাঠাবে, যেন আপনার কাছ থেকে কোনো সহযোগিতা অথবা আপনারই কোনো প্রয়োজন এমনভাবে সে উপস্থাপন করবে যেন আপনি তার সেই বিষয়টি করতে রাজি হন, আর আপনি যদি তাকে একসেপ্ট করেন তাহলে দেখবেন আপনাদের দুজনের মধ্যে অনেক বিশাল কনভারসেশন তৈরি হবে। সে এমনভাবে যোগাযোগ করবে যে বিষয়টা আপনার, কিন্তু পরবর্তীতে যখন আসবে সে অনেক কিছু তার নিজের কথাই 90% বলবে। অন্যদিকে যেসব মকর রাশির মানুষরা তাদের মানুষটিকে পছন্দ করছেন না অথবা দূরে সরিয়ে রেখেছেন, না হলে আপনার মানুষটি অতিরিক্ত সমস্যা তৈরির কারণে আপনি দূরে সরে আছেন যে ওর কাছে গেলেও সমস্যা করবে, তাদের মানুষটি অক্টোবর মাসে তন্ত্রমন্ত্র, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক করে মকর রাশিকে নিজের কাছে ফিরিয়ে নেওয়ার কথা ভাবছে, বা কোনো না কোনোভাবে সে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে বশে আনার কথা ভাবছে। কারণ যে কোনো উপায়ে হোক তারা বা সে আপনার উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার কথা ভাবছে, এমনটি আমি তাদের চিন্তায় দেখতে পাচ্ছি। কিছু ক্ষেত্রে আপনার পারিপার্শ্বিক বিষয়াদি, টাকা পয়সা, সম্পত্তির উপরে মানুষটি কিন্তু নিয়ন্ত্রণ নিতে চাইছে। হয়তো আপনার তেমন কিছু নেই, কিন্তু যা আছে তার উপরেই নিয়ন্ত্রণ নেবে। অন্যদিকে মকর রাশিদের মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকলে এবং পরিস্থিতির উপরে সে নিয়ন্ত্রণ নিতে গিয়ে যদি সে হঠাৎ করে তার ইমোশনাল কন্ট্রোল হারিয়ে ফেলে, তাহলে অক্টোবর মাসে অনেক বড় ঝামেলা করার কথা ভাবছে যে সে নিয়ন্ত্রণ নিতে গেল কিন্তু তাকে বাধা দেওয়া হলো, তার ইমোশনকে হার্ট করা হলো, তাহলে সে সমস্যা বাঁধানোর কথা, ঝামেলা বাঁধানোর কথা ভেবেই কিন্তু আসবে। আইনি ঝামেলা করতে পারে, কোর্ট কেস করে দিতে পারে, মামলা মোকদ্দমা, বা লোকজন নিয়ে এসে ঝামেলা করতে পারে, কারণ তারা কোনোভাবেই আপনার কাছে দুর্বল হতে চাইছে না। অন্যদিকে মকর রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে অক্টোবর মাসে তার মধ্যে অতীতের অথবা ছোটবেলার বিষয়ে কোনো ট্রমা ফিরে আসবে, অর্থাৎ বিশেষ কোনো ট্রমা ঘটেছিল তার অতীত জীবনে বা ছোটবেলা, সেটা এ সময় ফিরে আসবে, যার ফলে আপনার মানুষটি প্রতি সপ্তাহে থেরাপি নিতে হবে, মানসিক ডাক্তারের কাছে যাবে বা থেরাপিস্ট থাকে তাদের কাছে থেরাপি নিবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন তার মানসিক সমস্যা থেকে থাকলে অক্টোবর মাসে তা বৃদ্ধি পাবে এবং সমস্ত কিছু সে তার এই মানসিক সমস্যার জন্য সে আপনার জীবনটাও পণ্ড করে দিবে। তবে বন্ধুরা, মকর রাশিদের গ্রহণযোগ্যতা যদি তাদের মানুষটির কাছে অত্যন্ত বেশি থাকে, যে মকর রাশি যদি এগুলি গ্রহণ না করে, আপনার গ্রহণযোগ্যতা যদি তাদের কাছে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসে যাই ঘটুক না কেন তারা অথবা সে চুপ করে থাকতে বাধ্য হবে। তারা বলতে বোঝাচ্ছে যে আপনার অফিসের কলিগ হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, অনেক ব্যক্তি হতে পারে, বা আপনার জীবনসঙ্গী সে একজন হতে পারে, আপনার বস, সে চুপ করে থাকবে বা থাকতে বাধ্য হবে। বিশেষ করে যেসব মকর রাশিদের কাছ থেকে তাদের মানুষটি টাকা পয়সার প্রভাবে প্রভাবিত হয়ে আছে বা তাকে দ্বারা, মকর রাশিকে দ্বারা সে অর্থ ইনকাম করছে বা তার আর্থিক লাভ হচ্ছে, বা তার কর্তৃত্ব টিকে আছে এবং সে উপকৃত হচ্ছে, তাদের মাথায় যত পাগলামি থাকুক না কেন তারা কিন্তু আপনার সামনে চুপ হয়ে যাবে। এমনকি আপনার অফিসের বসও আপনার সামনে উল্টাপাল্টা করবে না, তবে আপনার পেছনে তারা উল্টাপাল্টা কথা বলবে, কোনো কাজের না, এর দিয়ে কোনো কাজ হয় না, আমি এটা চাকরি থেকে তো বাদই করে দিব, কিন্তু ওকে রাখছি ওর ফ্যামিলির কথা চিন্তা করে, এসব উল্টাপাল্টা কথা বলবে। আবার ধরেন যদি জীবনসঙ্গী হয়ে থাকে বা প্রেমিক প্রেমিকা হয়ে থাকে, তাহলে আপনাকে এইভাবে দেখাবে যে হ্যাঁ ওর ফ্যামিলি তো আমিই চালাই, আমার টাকা পয়সাতেই চলে, আমি করুণা করে রাখছি, না হলে তো আমি কবে ওকে ছেড়ে দিতাম। এ ধরনের উল্টাপাল্টা কথা শুনবে। এটা সবার ক্ষেত্রে বলছি না, এটা কিছু 10-15% মকর রাশিদের ক্ষেত্রে এমনটি ঘটবে। কারণ এই যে উল্টাপাল্টা মস্তিষ্কে যে প্রবলেম, এই মানুষগুলো তারা ভাবছে যেহেতু আপনার সামনে কিছু তারা বলতে পারে না, এটা যে তাদের মস্তিষ্কে যে ওই ধরনের প্রবলেম একেবারে যে পাগল এমনটা না, এরা হচ্ছে ভবের পাগল। মানে টাকা যে ব্যক্তি চিনে সে ব্যক্তি কিন্তু অরিজিনাল পাগল না, তো এরা টাকা চিনবে, কিন্তু এরা ওই যে পাগলামি করে একটা মজা পায়, ভবের পাগল যেটাকে আমরা বলি, তারা আপনার সামনে কিছু বলতে পারবে না, কারণ সামনে বললে তো আপনি তাকে ধরবেন, তাই পেছনে আপনার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলবে, আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে দিবে। আর এ ধরনের বিষয়ে যদি মকর রাশিদের ফ্যামিলির ভিতরে ঘটে, ফ্যামিলির ভিতর বলতে আপনার মা বাবা, ভাই বোন বা শ্বশুর বাড়ির মানুষ অথবা আপনার জীবনসঙ্গী, এই ফ্যামিলির ভিতরে ঘটে থাকে এবং নিজের মানুষের সাথে ঘটে থাকে, তাহলে তারা আরো দীর্ঘ সময় এ ধরনের কিচ্ছা কাহিনী কন্টিনিউ করার কথা ভাবছে যে আপনাকে তারা সামনে তো আপনাকে অনেক ভালো কথা বলবে, বলবে না না আমি কি এই ধরনের কথা বলি নাকি, তো পিছনে আপনার 14 গোষ্ঠী উদ্ধার করবে, এই ধরনের একটা তাদের ভিতরে একটা মজা করার, কিচ্ছা কাহিনী করার একটা বিষয় কিন্তু তারা কন্টিনিউ করার কথা ভেবে রেখেছে। তবে পরিবারের কোনো একজন বিশেষ ব্যক্তি আপনাদের দুজনের মধ্যে এই বিষয়টি চলতে থাকলে তা উপশম করার চেষ্টা করবে যে না ওদের মিলমিশ করিয়ে দেয়, এই ধরনের উল্টাপাল্টা জিনিস তো ভালো না, একসাথে যেহেতু আছে, কোনো একজন ব্যক্তি, সেটা পরিবারের গুরুজন যে কেউ হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, উপশম করার চেষ্টা করবে। তবে আপনার মানুষটি এই জন্য কোনো এফোর্টই দিতে চাইবে না, সে চাইবে যে এটা লেগে থাকুক, এটা পিছন দিক দিয়ে সে উল্টাপাল্টা করবে, সামনে এসে সে ভালো সাজবে, এই নাটক সে করবে, সে এই জন্য রাজি হবে না। কারণ তার মধ্যে মিথ্যা কথা বলা, দুর্নীতি করা, চিটারি করা, সর্বোপরি রক্তচোষা ভ্যাম্পায়ারের এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। সে সামনে আপনাকে মধুর কথা বলবে, পিছন দিক দিয়ে একেবারে ওই মানে গোড়া গাছের গোড়া কেটে দিয়ে উপর দিয়ে পানি ঢালার মতো সে কাজ করতে চায়, যা তাকে চরম স্বার্থপর বানিয়ে ফেলবে। অন্যদিকে কিছু সংখ্যক মকর রাশিদের মানুষটি মকর রাশির কাছে থেকে দীর্ঘ সময় ধরে সবকিছু নিয়ে যাচ্ছিল, কিন্তু বিনিময়ে কোনো কিছু দিচ্ছিল না। তারা অক্টোবর মাসে এতটাই নির্লজ্জ হয়ে উঠবে যে আপনার কাছে থেকে নেওয়াটাকে সে এমন ভাব দেখাবে যে এটা তাকে দিতে আপনি দায়বদ্ধ, মানে আপনার দায়িত্ব এটা দেওয়াটা। আপনি যে তাকে এমনি দিচ্ছেন, তাকে সহযোগিতা করছেন বা না দিলে যে কিছু করার নেই, এটা সে বুঝেও বুঝবে না। সে এমন ভাব করবে যে দেওয়াটা তো আপনার কর্তব্য, প্রতি মাসে আপনি দেন, দিবেন, আপনি এই দেওয়াটা আপনার দায়িত্ব। ধরুন ফ্যামিলির ভিতরে, জয়েন্ট ফ্যামিলির ভিতরে অনেকে থাকে, কেউ 10,000 দেয়, কেউ 50,000 দেয়, যার যেরকম ইনকাম। এখন আপনি ইচ্ছা করলে কিন্তু 10,000ই দিতে পারেন, কিন্তু আপনি চিন্তা করছেন কি সবার কথা চিন্তা করে আপনার ইনকামটা বেশি, আপনি 50,000 দিচ্ছেন। আর সে এমন একটা ভাব করবে এটা তো আপনি বেশি কামাই করেন, আপনার দেওয়া এটা আপনার দায়িত্ব। এই ধরনের দায়বদ্ধতা সে দেখাবে স্বার্থপরের মতো। আর বিষয়টি যাদের সাথে ঘটবে সেসব মকর রাশির মানুষদেরকে তাদের মানুষটা হঠাৎ করে সারপ্রাইজ করে দিয়ে অনেক বড় কিছু চেয়ে বসবে যে তুমি এটা দাও, এই ফ্যামিলির ভিতরে একটা এসি দরকার পড়বে, মা বাবার রুমে তুমি এসিটা এনে দাও, 70-80 হাজার টাকা দিয়ে একটা এসি কিনে দাও, এভাবে আপনাকে বলবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এমনও হতে পারে বিদেশ যাওয়ার জন্য টাকা চেয়ে বসতে পারে, তার সন্তানের পড়ালেখার জন্য টাকা চেয়ে বসতে পারে যে আপনি তার বড় ভাই বা আপনি তার ছোট ভাই হলেও আপনি ইনকাম বেশি করেন, তার ছেলেটা লেখাপড়া করতে পারতেছে না, আপনি তাকে টাকা দিয়ে সাহায্য করেন, এভাবে চেয়ে বসবে। এটা যে অনুরোধ করবে বা একটা যে চাওয়ার মতো চাবে সেটা নয়, দাবি করে বসবে যা আপনাকে সারপ্রাইজ করবে। এমনকি আপনি দিতে অস্বীকার করলে তারা আপনাকে থ্রেট করবে, বিচার সালিশ করার হুমকি দিবে। তারা যদিও বুঝতেছে জিনিসটা অন্যায্য, কোনো বিচার সালিশ সেটা টিকবে না, তারপরেও তারা মামলা করে দেওয়ার ভয় দেখাবে। আর এ ধরনের ঘটনা ঘটলে খুব সম্ভবত আপনাদের সম্পর্ক যাই থাকুক না কেন অক্টোবর মাসে সেই সম্পর্ক ভেঙে যাবে। এছাড়া কিছু সংখ্যক মকর রাশির মানুষরা তাদের মানুষটিকে অক্টোবর মাসে দেওয়া বন্ধ করে দিলে সে এমনিতেই অন্য কোথাও চলে যাবে, ওই পরগাছার মতো আর কি। যেমন বড় একটা গাছে স্বর্ণলতা থাকে, পরগাছা, এই গাছটা যখন মরে যায় ওই স্বর্ণলতাও মরে যায়। কিন্তু কি করে মানুষ যখন বুঝতে পারে তখন ওই স্বর্ণলতাকে উঠিয়ে ফেলে, আম গাছ, লিচু গাছ এগুলিতে যখন হয়, কারণ ফলন দেওয়া বন্ধ করে দেয়। তো ওটাকে যখন ফেলে দেয় সে আবার আরেকটা গাছের উপর যেয়ে যখন পড়ে সেই গাছটাকে খাওয়া শুরু করে, কোনো না কোনোভাবে সে অন্যদিকে চলে যায়। তো আপনি যখন দেওয়া বন্ধ করে দিবেন অটোমেটিকলি দেখবেন সে অন্য কোথাও চলে যাবে। আর বন্ধুরা, সেই সব মানুষগুলোই অক্টোবর মাসে মকর রাশিদের কাছ থেকে চলে যাবে যারা সবসময় মকর রাশির কাছ থেকে লাভবান হতে চেয়েছে, নেওয়ার কথাই ভেবেছে, বিনিময়ে কোনো কিছু দেয়নি। সেটা আপনার রক্তের সম্পর্কের ভাই বোনও হতে পারে। অনেক সময় মা বাবা থাকে, অন্য সন্তানের কাছে সে কিছু পায় না, কিন্তু সেখানেই সে সবকিছু এক সন্তানের কাছ থেকে নিয়ে আরো দুই সন্তান, তিন সন্তান, তার 4-5টা সন্তান আছে, সবাইকে দেয়। কিন্তু যার কাছ থেকে নিচ্ছে তার কোনো মূল্যায়ন থাকে না। সে করে কি, সবসময় ওদেরকেই প্রেফার করে, বাদ বাকিদেরকে। এটা হয় কারো কারো জীবনে হয়, সবার ক্ষেত্রে বলছি না, অনেকের জীবনে আছে, যারা এর ভুক্তভোগী তারা জানেন। তো আমি দেখতে পাচ্ছি যে আপনার কাছ থেকে সে শুধু নেওয়ার কথাটাই ভেবে এসেছিল, বিনিময়ে কোনো কিছু সে দেয়নি, তার দেওয়ার কোনো ইচ্ছাও নেই, এজন্য সে চলে যাবে। তবে এ ধরনের চলে যাওয়ার বিষয়টি হঠাৎ করেই ঘটবে যখন আপনি তাকে দেওয়া বন্ধ করে দিবেন। আর তার আগ পর্যন্ত আপনার সাথে তার আচার ব্যবহার খুব সুমধুর থাকবে, যা কোনো কিছু না পেয়ে হঠাৎ করে পিচাসের মতো পরিবর্তন হয়ে যাবে। সে এমন একটা ভাব দেখাবে যে আপনি অনেক মহৎ, আপনাকে সে অনেক উপরে রাখে, তার সমস্ত ছেলে মেয়ের মাঝখানে বা তার ভাই বোনের ভিতরে বা তার আত্মীয় স্বজনের মধ্যে আপনি তার কাছে একেবারে ভগবান। কিন্তু যখন আপনি দেওয়া বন্ধ করবেন, দেখবেন যে আপনাকে ভগবান থেকে সে একেবারে শয়তান বানিয়ে দিবে এবং দেখবেন যে সে নিজেও পিচাস হয়ে গেছে। তবে সে আপনাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই কনভারসেশন করবে, কথা বলবে যে তুমি কি আমাকে দিবা নাকি দিবা না, না দিলে আমি চলে যাই। তখন আপনি তার মধ্যে লোভ লালসা পরিষ্কার দেখতে পাবেন, স্বার্থ দেখতে পাবেন। সেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, ভাই বোন হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, মা বাবা হতে পারে, যে কেউ হতে পারে। আপনি দেখবেন যে সে সরাসরি আপনাকে তার চাহিদার কথা বলছে এবং লোভ লালসা আপনি দেখতে পাবেন। পাশাপাশি মানুষটি আপনার অনেক কিছুর উপরে অন্যায্য মালিকানা দাবি করবে যে তোমার এটা আমাকে দিতে হবে, ওটা আমাকে দিতে হবে, যাতে কিনা আপনি রিয়েলাইজ করবেন এই মানুষটির সাথে আর ভবিষ্যতে চলা সম্ভব হবে না। তবে মকর রাশির মানুষরা যখন তাদের মানুষটিকে ছেড়ে দিবেন, তখনই তাদের মানুষটি বিষয়টি সিরিয়াসলি নিবে। আরে আর তো কাজ হচ্ছে না, থ্রেট ট্রেট দিয়ে আর তো কিছু করা যাচ্ছে না। তার আগ পর্যন্ত কিন্তু আপনাকে ঠকিয়েই সে চলতে পারবে এবং ঠকিয়ে চলার কথাই সে ভাবছে। যদি এখনো কেউ না বসে থাকেন আমার এই ভিডিওটি যখন শুনছেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে ঠকিয়েই যাবে। আর যারা ইতিমধ্যে করবেন তারা তো যেটা বললাম সেটাই হবে যে চলে যাবে। আর এ ধরনের লোভী মানুষ আপনি পার্টিকুলার দুই একজন ব্যক্তির মধ্যে দেখতে পাবেন, সবাই যেরকম হবে তা না। আপনার হয়তো আপনার শ্বশুরবাড়ি কেউ হতে পারে বা আপনার ফ্যামিলির কেউ একজন, আপনার 4-5 জন ভাই বোন আছে একজন হতে পারে, সবাই এরকম হবে না। খুব রিয়ার কেসে এটা মা বাবার যে কেউ একজন হতে পারে। তবে এটা নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো আপনারা যদি সম্পর্ক নিয়ে খুব সমস্যা থাকেন জীবন সঙ্গীর সাথে অথবা আপনার ফ্যামিলিগত সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহরা কি অবস্থায় আছে, কোন গ্রহটা অশুভভাবে আছে, কোন গ্রহটার প্রতিকার দরকার, তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে থেকে জেনে নিয়ে যদি সঠিক রত্নপাথর এবং রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, যে কোনো ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, বিচ্ছেদ ঘটে যাওয়া বিষয়টিকে আবার জোড়া লাগানো, এটা অসংখ্য মানুষের ক্ষেত্রে সম্ভব হয়ে থাকে। তো আশা করব আপনারা যদি সমস্যায় থেকে থাকেন কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রেমেডি ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।